জামাতের নেতা আবু তাহের ভাই ডাক্তার তাহের ভাই এবং আরো অন্যান্য নেতারা যারা রেহাই পেয়েছেন আজকে শাহেরিয়ান ইসলাম সে কেন রেহাই পাবে না তার দুইটি মামলা একটি ইনকাম ট্যাক্স দিয়েছে আর একটি দুদক এটা তো জানা যায় এবং এটা অবতারিত সত্য যে এই মামলাগুলো প্রতিহিংসামূলক এই মামলার কোনো ভিত্তি ছিল না কিন্তু সে শেখ হাসিনার আন্দোলনের ফসল যে ময়নুদ্দিন ফখর দিন সে যে অবৈধভাবে ক্ষমতা নিয়েছিল সেটা প্রমাণ করার জন্য বিএনপির বা বিএনপি সমর্থক কিছু নেতৃবৃন্দকে জনগণের সামনে কলঙ্কিত করার জন্য তারা নানা পদ্ধতি অবলম্বন করেছিল তার মধ্যে মিথ্যা মামলা সেই মিথ্যা মামলা দেওয়া হয়েছিল শাহরিয়ান ইসলাম শাহরিন ইসলাম তুহিনের নামেও এবং যে সিদ্ধান্তের আগে অনেকেই যাদের কারাগারে যেতে হয়নি গ্রেফতার করা হয়নি এখন তুহিনের জন্য ইঞ্জিনিয়ার তুহিনের জন্য সেটা আটকে আছে কেন আপনার আইন মন্ত্রণালয় তারা নো অবজেকশন দিয়েছে যেটা দেওয়া যাবে আরো দুই একটি ডিপার্টমেন্ট অবজেকশন দিয়েছে এখন প্রধান উপদেষ্টার দপ্তরে সেটি পড়ে আছে দ্য ক্লিন সিট বলে যে ক্লিন সিটটাকে দাও হচ্ছে না তার বুঝতে হবে যে ইঞ্জিনিয়ার শাইরিন ইসলাম তুহিনকে আটকে রাখা হয়েছে রাজনৈতিক উদ্দেশ্যপ্রণোদিতভাবে কে উদ্দেশ্যপ্রণোদিতভাবে প্রভাবিত করছে সরকারকে সে একজন প্রকৌশলী লেখাপড়া করেছে একটা শিক্ষিত পরিবারের সন্তান কিন্তু তার আত্মীয় ঘনিষ্ঠ আত্মীয়তা রয়েছে দেশের একটি রাজনৈতিক পরিবারের সাথে এই অপরাধে কি তুহিনকে এখন কারাগারে রাখা হয়েছে তারা হলতে অন্য কোনো কারণ নাই একই রকম ঘটনায় অন্যায় অন্যরা রেহাই পেলে তুহিন কেন পাবে না এটা তো আজকে সবার বক্তব্য এটা আইন মন্ত্রণালয় যেখানে বলেছে যে কোনো অসুবিধা নেই তাহলে তো প্রধান উপদেষ্টা দপ্তর দিয়ে আটকে থাকার কথা না আমরা যে প্রায় বারবার বলি যে আওয়ামী মতো পানির উপরে মাথা তুলে চিৎকার করছেন বা কোনো কাজ করছেন এই দোসররা যারা বিএনপি বিরোধী যারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিরোধী যারা জিয়র রহমানের বিরোধী যারা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরোধী এই লোকগুলো প্রশাসনে আছে তারা বিভিন্ন রং চিন পরিবর্তন করছেন গিরিগিটির মতো রং পরিবর্তন করে ওরা ওদের উদ্দেশ্য সাধন করছে ওরা গণতন্ত্র ওরা নির্বাচন ওরা অবাধ সুষ্ঠু নির্বাচন ওরা গণতান্ত্রিক প্রতিষ্ঠান করতে দেবে না নানা ধরনের সব চক্রান্তের বেড়াজাল নির্মাণ করছে আমরা বলেছি যারা গণতান্ত্রিক প্রতিষ্ঠান ভেঙেছে যারা সংবিধান থেকে মুছে দিয়েছিল তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা তারা তো আজও ঘুরে বেড়াচ্ছে আজও ভালো চাকরি করছে বিচারপতি খাইরুল হকের কেন শাস্তি হবে না হিটলারের পক্ষে নাৎসিদের যে আদালত তাদের বিচারকরা শাস্তি হয়েছে না তাদের বিচারকদের শাস্তি হয়েছে তাহলে আক্তারুল জামান যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে মামলার কোনো প্রমাণ না পাওয়ার পরেও বেগম খালেদা জিয়াকে সাজা দিয়েছিলেন সেই আব বিচারপতি আক্তারুজ্জামান দোষর দুধ কলা দিয়ে পোষা হচ্ছে এবং তারা হয়তো আপনার সরকারকে নানাভাবে বোঝাচ্ছে বিএনপির বিরুদ্ধে আপনার সরকারকে নানাভাবে বোঝাচ্ছে যেদেরকে বাড়তে দেওয়া যাবে না এদেরকে নানাভাবে দমিয়ে রাখতে হবে আমার মনে হচ্ছে বিএনপির প্রতি আচরণের ক্ষেত্রে আপনার সরকারের ভূমিকা মনে হচ্ছে এইরকম আপনার সরকারের ভেতর থেকে বড় হয় তারা কেউ নির্বাচন চায় না একটা মূলা ঝলিয়ে রাখার চেষ্টা করছে ডিসেম্বরে না হলে ফেব্রুয়ারিতে না হলে জুনে এইরকম নানা কথা বলছেন কিন্তু কেউ সুনির্দিষ্টভাবে বলছেন না অমুক মাসেই নির্বাচন হবে এবং সেই জন্য প্রয়োজনীয় পদক্ষেপ এই সরকার থেকে নেই এটা অত্যন্ত সুস্পষ্ট এই যে আপনার সরকারের টাল বাহানা নির্বাচন নিয়ে আজকে দিনকে দিন কিন্তু দেশ তার যে সূর্য তার যে বীর্য তার যে একাত্তরের যে অহংকার এবং চব্বিশের পাঁচই আগস্টের যে অহংকার সেই অহংকার মিলিয়ে মানুষের সবচাইতে বড় প্রত্যাশা বহুদলীয় বহুমাত্রিক গণতন্ত্র প্রতিষ্ঠা এটা তো প্রতিষ্ঠা এখনো হয়নি সেই সুযোগ অনেকে কে নেওয়ার চেষ্টা করছেন আজকে মানবিক করিডরের কথা বলছেন এই মানবিক পরিবারেরও আপনাকে লুকিয়ে লুকিয়ে এটা বলতে হচ্ছে আপনার জনগণের ম্যান্ডেট আপনি নির্বাচিত নন আজকে সব দিক থেকে এই কথা ধ্বনিত এটার প্রতিক্রিয়া কি হবে আমাদের সার্বভৌমত্বের অবস্থা কোথায় দাঁড়াবে এটা জনগণের কাছে কোনোভাবেই খোলাসা করেননি অনির্বাচিত সরকার অনেক গণবিরোধী সিদ্ধান্ত নেয় কিন্তু আপনার সরকারের প্রতি প্রত্যেকটি গণতন্ত্রে অংশগ্রহণকারী রাজনৈতিক দল তারা সমর্থন দিয়েছে কিন্তু সেই সমর্থনের মধ্যে আপনারা যে বলিয়ান হওয়ার কথা সেই বলিয়ান আপনারা হতে পারেননি কারণ জনগণের সাথে আপনারা কানামাছি খেলা খেলছে আপনারা লুকোচুরি করছেন এই কানামাছি খেলতে গিয়ে জনগণের কাছে সন্দেহের মধ্যে আপনারা করছেন আজকে ভারত ট্রেন বাতিল করে দিয়েছে আমাদের মালামাল ভারতের কোর্ট দিয়ে অন্য দেশে যেত কেন করেছে আমাদের সাথে তো কোনো বৈরিত নাই আজকে পাকিস্তানের সাথে তাদের সংকট তৈরি হয়েছে সেটা তাদের দেশের প্রত্যিকার বিষয় তাহলে আজকে দিল্লি যে একের পর এক বাংলাদেশ বিরোধী ভূমিকা রাখছে আপনাদের সেই শেখ হাসিনার মতোই দেখছি আপনাদের কোনো প্রতিবাদ নেই আপনাদের কোনো উচ্চ কণ্ঠ নেই এবং এইটা করলে আমাদের বিকল্প কি এটাও তো জনগণের কাছে খোলাসা করা উচিত তাদের মালামাল যাবে আমাদের দেশের উপর দিয়ে আমাদের নৌপথ সড়ক পথ ব্যবহার করবে কিন্তু আমাদের যে ট্রান্সশিপমেন্ট ব্যবস্থা ভারতের সাথে ছিল সেইটা তারা বন্ধ করে দিল ভিসা সুযোগ সীমিত করে দেব আমাদের দুই বছরে দুই মিলিয়ন বাংলাদেশি চিকিৎসা বেড়ানো ব্যবসা বাণিজ্যের কাজে ভারতে যেত এখন তার শতকরা আশি ভাগ বন্ধ করে দেওয়া হয়েছে এতে অবশ্য আমাদের কোনো ক্ষতি নেই ভারতের অর্থনৈতিক সমস্যা হবে তাতে তারাই সংকটে মনে কিন্তু আমাদের সরকার এই যে ভারতের একটি অগণতান্ত্রিক নীতি এবং একটি দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি বৃদ্ধাঙ্গুলি দেখানোর যে নীতি সেইটার বিষয়ে আপনারা কেউ উচ্চ নেই আপনাদের গলায় স্তীবিত তো শেখ হাসিনার মতোই আপনার সীমান্তে সীমান্তে আমাদের লোক পরে ফেলারি ঝুলে থাকে কাটাতারের মধ্যে আমাদের মানুষজন ধান খেতের মধ্যে মেরে ফেলে দেয় শেখ হাসিনা একটাও প্রতিবাদ করতেন না এখন তো আমরা সেটারই পুনরাবৃত্তি দেখছি আমরা তো সেই আচরণই দেখছি তাহলে বাংলাদেশের যে জোরালো বলা বাংলাদেশের মানুষ তার বিরুদ্ধে নিজের জীবন দিয়ে দিতে পারে